নেক্সট প্রশ্নটা হচ্ছে পিসিও রিলেটেড। ম্যাম, আমার পিসিওএস আছে, আমার এগ বড় হচ্ছে না, কি করব? দেখুন, যদি পলিসিস্টিক ওভারি থাকে আর আপনার ওষুধের সাথেও যদি ডিম না তৈরি হয়, সেটার অনেক কারণ হতে পারে, আর সেটাকে আমরা বলি রেজিস্ট্যান্ট আছে, মানে রেসপন্স করছে না। জেনারেলি ওষুধের ডোজ বাড়ানো হয়, তারপরেও যদি ডিম না তৈরি হয় আমরা কিছু ইনজেকশনস অ্যাড করি বা অনলি ইনজেকশন বেসড প্রোটোকল করি। তারপরেও যদি ডিম না তৈরি হয় তাহলে আপনাদের কাছে অপশন আছে যে আপনারা আইদার মাইক্রোসার্জারি করে ওভেরিয়ান ড্রিলিং সার্জারি করাতে পারেন, অথবা আপনারা সোজাসুজি আইভিএফ এর দিকে এগোতে পারেন। কিন্তু এসব করার আগে সবচেয়ে ফার্স্ট যেটা আমি সবসময় বলি পিসিওর ক্ষেত্রে, আপনাকে দেখে নিতে হবে আপনার ওজন কত আর আপনার লাইফস্টাইল কেমন। জেনারেলি দেখা গেছে যদি পিসিওএস থাকলে আর ওষুধে যদি রেসপন্স না করে আর ওজন যদি খুব বেশি থাকে, তাহলে যদি আপনারা 6 মাস বা 3 মাস ব্রেক নিয়ে ওজনটা কমিয়ে আপনার পিসিওএসটা কন্ট্রোলে করে আবার যদি মেডিসিনস ট্রাই করেন, তাহলে অনেক সময় কিন্তু ডিম তৈরি হওয়া শুরু হয়ে যায়।